সূরা তাহরিমের শানে নুজুলের মধ্যে একাধিক বর্ণনা আসছে। সেটা কি? রাসূল এক রাতে মারিয়ার একটি ঘরে গেছিলেন, আরেক বর্ণনা আসছে অর্থাৎ জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছিলেন। তো জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়া রাসূল মধু পান করছিলেন। কি পান করছিলেন? মধু পান করছিলেন। তো তারা দুজন স্ত্রী পরামর্শ করছেন, রাসূল যখন তোমার ঘরে আসবে তুমি বলবে হাল আকালতা মাগাফির। মাগাফির মানে হলো স্বাভাবিক একটা খাবার, কিন্তু একটু দুর্গন্ধ জাতীয় আর কি। তো এইভাবে আয়েশার ঘরে গেছেন, একই কথা বলছেন হাল আকালতা মাগাফির। আবার হাফসার ঘরে গেছেন, তখন বলছেন হাল আকালতা মাগাফির, ইয়া রাসূলুল্লাহ আপনি মাগাফির খাইছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন না, আমি মধু পান করছি। দুই স্ত্রী বলার পরে রাসূল মানে খুব ব্যথিত হয়ে গেছে। এরপরে রাসূল এটা বলছেন যে আমি আর আজকে থেকে মধুই খাবো না। কি খাবো না? আল্লাহ রাসূলকে যত জায়গায় কঠিন ভাবে ধরছেন, ধরছেন না অনেক জায়গায়, কি বলেন ভাই, ধরছেন না? এর মধ্যে এই জায়গায় ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক। আল্লাহ রাসূলকে বলেন হে নবী, কেন আপনি ওই জিনিস হারাম করবেন? আমি আল্লাহ যেটা হালাল করছি, মধু আমি আপনার জন্য হালাল করছি, স্ত্রীদের সন্তুষ্টির কারণে কেন আপনি মধুকে হারাম করবেন? এরপর আল্লাহ তাআলা ঘটনা জানাইয়া দিয়েছেন যে এইটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা একটা কি ছিল, প্ল্যানিং ছিল। আমি আর ওইদিকে ব্যাখ্যায় যাব না, যেহেতু সাহাবী। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার কঠিন ভাবে ধরছে। এই ঘটনার পরে নবী প্রায় এক থেকে দুই মাস এই স্ত্রীদের সাথে কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। বোঝা যায় যদি স্ত্রী নিজের কথা অনুসারে না চলে, তাহলে স্ত্রীকে শাসন করার মাধ্যম কি? বেন্দা নাকি কথা পরিহার কইরা? জি বলেন, কি বেন্দা কাঁচা বাস লইয়া আজকে মানে তরে মানে সাইজ করে আলাম এই বেন্দা, এটা আল্লাহ নবীর আদর্শ না। যুবক বিয়ে করেন, সমস্যা নাই। এখন তো মাশাআল্লাহ যুবকরা ষোলো সতেরো আঠারো বছরে বিয়ে করা শুরু করছে, আরো দশ বছর পরে দশ বছর থেকে বিয়ে করা শুরু হয়ে যায় কিনা আল্লাহ হেফাজত করুক, দোয়া করেন এই উম্মত যেন লাইনে থাকে। তো মুহতারাম হাজিরিন, রাসূল তার স্ত্রীর সাথে কয় মাস কথা বন্ধ রাখছেন? দুই মাস। আমি বুঝাইলাম সম্পর্ক ছিন্ন করা যাবে না। দিনের প্রসঙ্গ যদি চলে আসে, বাপ মার সাথে কথা ছিন্ন করা যাবে। যদি বাপ মা বলে সন্তান দাড়ি রাখা যাবে না, যদি বাপ মা বলে নামাজ পড়া যাবে না, আদবের সাথে বাপ মার থেকে বিদায় নিয়ে যেখানে মন চায় সেখানে চলে যাওয়া যাবে, কিন্তু বাপ মার সাথে ওই টাইমে কি করা যাবে না, বেয়াদবি করা যাবে না, সম্পর্ক ছিন্ন করা যাবে না। কিন্তু দিনই কারণে যে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে। আপনার এমন আত্মীয় স্বজন আপনার সাথে সম্পর্ক রাখলে আপনার ক্ষতি করতেছে, আপনার দিনই ক্ষতি হয়, তাহলে এই সমস্ত কারণে আত্মীয় স্বজনের সাথে কি সম্পর্ক ছিন্ন করা যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের এই জায়গা থেকে বুঝতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে সম্পর্ক ছিন্ন করার কি নাই, কোনো অবকাশ নাই। কিন্তু দ্বীনি প্রসঙ্গ আসলে সম্পর্ক ছিন্ন করা যাবে।